বিপিএলে দেশি ক্রিকেটাররা পারফর্ম করছে, যা দেশের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের আসল ফ্লেভার। বিপিএল আয়োজনের ঠিক যতগুলো কারণ আছে তার মধ্যে অন্যতম দেশি ক্রিকেটারদের প্রস্তুত করা, পারফর্মার খুঁজে পাওয়া। পাশের দেশ আইপিএলের মতো না হলেও খানিক সাফল্য এসেছে বিপিএলে। ভুলে গেলে চলবে না, বিপিএল দিয়েই অনেক ক্রিকেটারের উঠে আসা, আসরের পর আসর আর এই সুযোগ পেয়ে পরিণত হওয়া।
অবশ্যই না, তাসকিনের উত্থানটা কিন্তু অনেক দিন ধরেই। তাসকিন কিন্তু এখন পেস বোলিং ডিপার্টমেন্টকে বাংলাদেশে লিড করছে এবং ওর যে ওয়ার্ক এথিক্স, ও যেভাবে নিজেকে মেনটেন করছে, ইয়াং ফাস্ট বোলাররা ওকে ফলো করে এবং ওর থেকে অনেক কিছু শেখে। এবং একটা ফাস্ট বোলার তাসকিনকে এখন দেখে বোঝা যায় যে ও পরিণত ফাস্ট বোলার, ও ইন্টারন্যাশনাল ক্রিকেটটা বুঝেছে, বোলিংটা কি করতে হবে, কোথায় কোন সিচুয়েশনে কীরকম বোলিং করতে হবে, এটা তাসকিন খুব ভালোভাবে আয়ত্ত করতে পেরেছে।
শেষ রাতে ম্যাচ হেরে দুর্বার রাজশাহীর পারফর্মার অধিনায়ক বলেছিলেন, সুযোগের অভাবেই যত সমস্যা, ক্রিকেটারদের উঠে না আসা। মূল কথা, ক্রিকেটাররা তো মাঠে তৈরি হয়, ম্যাচ খেলে প্রস্তুতি নেয়, সেই সুযোগের অভাব ছিল, সেগুলো থেকে বাংলাদেশ যেন বেরিয়ে এলো। এনসিএল, বিপিএল আয়োজনের মধ্য দিয়ে কিছুটা পূর্ণতা পেল। নিজের পূর্ণ জাত চিনিয়েছেন হাসান মাহমুদের মতো বোলাররা। খেলোয়াড়রা সুযোগ পাচ্ছেন, এখান থেকেই ক্রিকেটাররা পরিণত হচ্ছেন, আর যে এক্সিকিউশন মাঠে দেখাচ্ছেন।
অবশ্যই হাসান যেইভাবে ফিনিশ করেছে, মানে এক কথায় অসাধারণ। কারণ আপনি দেখেন ওই ম্যাচটাতেও কিন্তু ফার্স্ট বলে একটা বাউন্ডারি হয়ে গেছে, ওইখান থেকে ও কামব্যাক করেছে, রান বেশি লাগতো না, এটা মানে চেজেবল ছিল লাস্ট ওভারেও। সো বিজয় যেই ব্যাটিং করছিল, সো ওইখান থেকে হাসান যেই প্ল্যানিং করে বোলিং করেছে, বিজয়ের স্কুপ করার একটা চেষ্টা ছিল, ওইখানে যে একটা বল করেছে, ও শর্ট বল করেছে, স্লোয়ার বাউন্সার ছিল। সো ওইখানে বিজয়ের মাথায় যে ডাউট ক্রিয়েট করাটা, এইটা হাসান নিজের থেকে সে করেছে। সো এই জিনিসগুলো ধরেন একটা বোলার যখন পরিণত হয়ে যায়, আসলে তখন থেকেই তার এই জিনিসগুলো হতে থাকে আসলে।
ক্রিকেট শুধু মাঠে ব্যাট আর বলের লড়াই নয়, খাটাতে হয় বুদ্ধিমত্তা, শারীরিক সক্ষমতা আর প্রতিপক্ষের চোখে চোখ রেখে ডমিনেট করার মতো নানা ব্যাখ্যা এখন ক্রিকেট জুড়ে। একেই বলে আধুনিক ক্রিকেট। আর এমন সব টুর্নামেন্ট থেকেই তৈরি হচ্ছে আন্তর্জাতিক মানের খেলোয়াড়রা, যারাই পরবর্তীতে খেলছেন দেশের জন্য হাসান তাসকিনদের মতো করে।